ব্রিটিশ শাসিত ভারতে পাঁচশো পঁয়ষট্টিটি দেশি রাজ্য ছিল, যাদের একুশটির নিজস্ব সরকারও ছিল। ব্রিটিশ আশ্রিত হলেও এসব রাজ্য উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভক্তির পূর্ব পর্যন্ত সম্পূর্ণ আলাদাই ছিল। ভারত পাকিস্তান বিভক্তির সময় ব্রিটিশের নীতি ছিল যে এসব রাষ্ট্র চাইলে স্বাধীন থাকতে পারবে কিংবা ভারত বা পাকিস্তান যে কোনো ইউনিয়নে যোগ দিতে পারবে। কিন্তু শেষ পর্যন্ত এদের কোনোটিই তাদের স্বাধীন অস্তিত্ব ধরে রাখতে পারেনি। তারা এখন ভারতের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। এমনই এক ক্ষুদ্র রাজ্য ছিল উত্তর ভারতের রামপুর রাজ্য। এর অবস্থান ছিল বর্তমানে মধ্যপ্রদেশে। এ রাজ্যটি ছিল মুসলমান নবাব শাসিত। অন্যান্য ব্রিটিশ ভারতীয় রাজ্যের মতো রামপুরের নবাবও ছিলেন বড় শৌখিন। তিনি কুকুর পুষতেন, এমনকি বিলেতি কুকুরের সাথে আফগান কুকুরের সংকর করে রামপুর হাউন্ড নামে একটি সম্পূর্ণ নূতন জাতের কুকুরও তৈরি করেছিলেন। নবাব প্রতি বছরই বিলেতে গিয়ে সময় কাটাতেন, কিন্তু মাঝে মাঝে ভুলে যেতেন যে তিনি বিলেতের কোনো রাজা নন, এখানে বড়জোর একজন সুবিধাপ্রাপ্ত অতিথি। একবার লন্ডন শহরে উল্টাপাল্টা গাড়ি চালাতে গিয়ে নবাব ট্রাফিক আইন ভঙ্গের দায়ে লন্ডন পুলিশের কাছে ধরা খেলেন। কিন্তু নবাব বলে কথা, তিনি পুলিশ কনস্টেবলকে বললেন, জানো আমি কে? আমি হলাম ভারতের রামপুর রাজ্যের রাজা। কিন্তু লন্ডন মেট্রোপলিটন পুলিশের নিয়মনিষ্ঠ কনস্টেবলকে নবাব কিছুতেই কথায় বশ করতে পারলেন না। এক সময় ভাবলেন, টাকায় কি না হয়, আমার তো টাকা আছে, তাই পুলিশের হাত থেকে বাঁচা কোনো ব্যাপার হলো। এবার নবাব কর্তব্যরত পুলিশ কনস্টেবলের হাতে দশ পাউন্ডের একটি নোট ধরিয়ে দিলেন। ভাবলেন এতে নিশ্চয়ই কাজ হবে না। ব্রিটিশ পুলিশ সদস্যরা সাধারণভাবে সৎ, তাই কনস্টেবল কিছুটা বিব্রত হয়েও কর্তব্যচ্যুত হল না। সে নবাবের কাছ থেকে দশ পাউন্ডের নোটটি নিয়ে বলল, মহামান্য নবাব, আপনি এই নোটের উপর আপনার একটি অটোগ্রাফ দিন। নবাব খুশি হয়ে নোটের উপর তার নিজ হাতে সই করে দিলেন। পুলিশ কনস্টেবল নবাবের সই করা দশ পাউন্ডের নোটটি আলামত হিসাবে সংরক্ষণ করে নবাবের বিরুদ্ধে ঘুষ প্রদানের চেষ্টার জন্য মামলা ঠুকে দিল। দিন পর আদালত থেকে নবাবের কাছে আদালতের সমন এলো। নবাব পুলিশকে ঘুষ দেওয়ার চেষ্টায় ফৌজদারি অপরাধ করেছেন। আকাশ থেকে পড়লেন নবাব, জরিমানা দিয়ে বাঁচলেন রাজা। এই হলো ব্রিটেনের পুলিশ এবং ভারতের রাজা মহারাজাদের চরিত্র।